হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার ভিডিওতে তোমাদের অনেক welcome. কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা অন্যরকম ভিডিও। লাস্ট উইকেন্ডে আমরা গিয়েছিলাম ইউকের একটা বিখ্যাত শহর ব্ল্যাকপুলে। আমরা থাকি এখন ব্র্যাডফোর্ডে। ব্র্যাডফোর্ড থেকে ব্ল্যাকপুলে যাওয়া যায় বাসে অর ট্রেনে অর গাড়িতে। আমরা গিয়েছিলাম ট্রেনে। এখানে ট্রেন জার্নিটা খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর। আমাদের লেগেছিল প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো। ওয়েদার প্রেডিকশনে দেখাচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি, যদিও রোদও একদম ওঠেনি, মেঘলা মেঘলাই ছিল। ট্রেনের টাইম ছিল ওই 9টা নাগাদ। আমরা মোটামুটি 10:30টার মধ্যেই Blackpool স্টেশন পৌঁছে যাই। এখানে দেখি না কোনোদিনও ট্রেন লেট করতে। আমরা তো প্রায় দৌড়ে দৌড়েই গেছিলাম, 1 মিনিট লেট হলেই ট্রেনটা মিস করতাম। যাই হোক, পেয়ে গেছি। এখান থেকে দেখো বাইরের দৃশ্যটা কতটা সুন্দর। মনেই হয় না কি 1 থেকে 1.5 ঘন্টা বসে আছি, মনে হলো হুশ করে কেটে গেল। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেই পেয়েছিলাম, বেরিয়েছিলাম, সামান্য ব্রেকফাস্ট করেছিলাম। তো সাথে একটু ক্রোসেন নিয়ে নিয়েছিলাম। এই ক্রোসেনটা খেতে আমার খুব ভালো লাগে, আমি প্রায় কিনে কিনে খাই। এটা আমার ফেভারিট একটা ব্রেকফাস্ট। স্টেশনটা দেখো কি সুন্দর করে সাজানো, ফুলের গাছগুলো কি সুন্দর লাগছে, তাই না? এখানকার ট্রেনগুলো কোনোদিনও দেখি না খুব ভিড়, ফাঁকাই থাকে, খুব একটা ভিড় হয় না। এসে গেছি আমরা Blackpool স্টেশনে। প্রথমে এসেই আমরা আগে ম্যাপটা ভালো করে দেখে নিলাম। এই ম্যাপ দেখার দায়িত্বটা যদিও আমার হাজব্যান্ডের, আমি শুধুই ওর সাথে সাথে হাঁটি। এইসব ব্যাপারে কোনো রকম হেডেক নিই না, শুধু কোথাও ঘুরতে গেলে সেই জায়গাটাকে উপভোগ করি। পুরো দায়িত্বটাই নিয়ে নেয় আমার হাজব্যান্ড। ও দেখে দেখে এদিক ওদিক যেখানে যেখানে ঘোরার মেন মেন জায়গাগুলো থাকে সেখানে সেখানে নিয়ে যায়। এই Blackpool শহরটা ল্যাঙ্কাশায়ার কাউন্টির মধ্যে পড়ে। এটা ইংল্যান্ডের খুবই জনপ্রিয় একটা সমুদ্র শহর। এখানে তিনখানা পিয়ার মানে জেটি আছে, নর্থ পিয়ার, সেন্ট্রাল পিয়ার আর সাউথ পিয়ার। পিয়ারগুলো খুব বড় বড়।
এই পিয়ারগুলোর ভেতরে দেখলাম অনেক ফান অ্যাক্টিভিটিস আছে, বাচ্চারা বড়রা সবাই খুব এনজয় করছিল। আমাদের ওখানে মেলায় যেমন বিভিন্ন নাগরদোল্লা বসে, এখানেও সেরকম ছিল। আমি অনেক দিন পর সমুদ্রের পাড়ে এলাম। আমরা নর্থ পিয়ার থেকে সাউথ পিয়ার পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছিলাম, প্রায় লেগেছিল 45 মিনিট মতো। বিচের ধার দিয়ে হাঁটতে খুব ভালো লাগছিল। এটা প্রায় 3 কিলোমিটার মতো ছিল। আর এই যে টাওয়ারটা দেখছো, এটা হচ্ছে Blackpool টাওয়ার, যেটা প্যারিসের আইফেল টাওয়ার থেকে ইন্সপায়ার্ড হয়ে হয়েছিল। এটা হচ্ছে ব্রিটিশ এম্পায়ারের the tallest manmade tower, যেটার উচ্চতা 158 মিটার। আর যে সামনে লাল রঙের বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে 3 স্টোরি বিল্ডিং, যেটা এন্টারটেনমেন্ট কমপ্লেক্স। এটা হয়েছিল 130 ইয়ার্স এগো। টাওয়ারের সামনেটা পুরোটাই এরকম করা ছিল, কেন বলতে পারবো না, কিন্তু দেখতে ভালোই লাগছিল। সামনেটা অনেক বসার জায়গা ছিল, বহু লোক বসে তাদের টাইম কাটাচ্ছিল, খুব ভালো লাগছিল। আমরা অনেকক্ষণ বসেছিলাম। আর এখানে এই রকম একটা পাখি দেখতে পাওয়া যায়, সি বার্ড বলে। এখানে ঘোড়ায় টানা গাড়িগুলো দেখো কি সুন্দর করে সাজানো, অনেককেই দেখছিলাম এতে চাপতে। রাস্তার ধারে দেখছিলাম এরকম অনেক সোভিনিয়ার শপ, যেখানে অনেক রকমের সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেট ছিল, শোপিস ছিল, আরও কত কি ছিল। এখানে আরও অনেক কিছু দেখার ছিল, সি লাইফ ছিল, মাদাম টুসু ছিল। আমরা ঢুকিনি কারণ আমরা আগেই ঘুরে নিয়েছিলাম যখন লন্ডনে ঘুরতে গিয়েছিলাম। ওখানেরটাতে সচিনের ওয়্যাক্স স্ট্যাচু ছিল, এছাড়া অনেক বলিউড সেলিব্রিটির ওয়্যাক্স স্ট্যাচু ছিল।
এখানে দেখো কত রকমের কত ফ্লেভারের কুকিজ পাওয়া যাচ্ছে, কি সুন্দর দেখতে না? তোমরা কোনোদিনও রোলার কোস্টারে চেপেছো? ব্ল্যাকপুলের এই রোলার কোস্টারটা UK এবং ইউরোপের সব থেকে বড় রোলার কোস্টার। আমি তো চাপার কোনো সাহস দেখাইনি, আমার খুব প্রবলেম হয়, আমি দূর থেকেই দেখেছি। এটা হলো একটা চার্চ, এটা হলো Blackpool চার্চ। এরপর দুপুরে আমরা বার্গার কিং থেকে বার্গার খাই। আমরা বাইরে বেরোলে KFC আর বার্গার কিং থেকেই খাই। এরপর আমরা সমুদ্রের পাড়ে বসে অনেকটা টাইম কাটাই। এখানে যেহেতু গরমকালে সূর্যের আলো কমতে 9টা 10টা বাজে, তাই কোনো অসুবিধা হয় না। আমরা বাড়ি ফিরি প্রায় 9টা 10টা নাগাদ। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি অন্য সবার সাথে শেয়ার করবেন। আজকের জন্য এই পর্যন্তই, কথা হবে পরবর্তী একটা ভিডিওতে। আপনারা খুব খুব ভালো থাকবেন। আজকের জন্য বাই।